আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা রান্না করব খিচুড়ি। প্রথমে একটা ডেকচি বসাইছি, এর ভিতরে তেল দিয়ে দিছি। তেল দিয়ে কিছুটা পেঁয়াজ দিয়ে দিছি, দিয়ে একটু লাড়াচাড়া করে ভাজিয়ে নিব। পেঁয়াজটা একটু ভালো করে একটু ভাজিয়ে নিব। ভিতরে একদম অল্প উপকরণ দিয়ে খিচুড়িটা আজকে রান্না করব। দিয়ে দিছি হলদের গুঁড়ো আধা চামচ, দিয়ে একটু ভাজিয়ে নিয়েছি। ভাজিয়ে মধ্যে দিয়েছি জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা অ্যাডজাস্ট করে দিয়ে দিছি। দিয়ে একটু ভালো করে লাড়াচাড়া করে নিব। লাড়াচাড়া করে একটু পানি দিয়ে দিছি, দিয়ে একটু একটু লাড়াচাড়া করে নিব। এর ভিতরে দিয়ে দিব মশলা গুঁড়ো। মশলার গুঁড়োটা দিয়ে 2 চামচ মশলা গুঁড়ো দিয়ে দিছি। দিয়ে একটু ভাজা ভাজা করে লাড়াই নিব। একটু ভালো করে ভাজে নিছি। ভাজি এর মধ্যে দিয়ে দিব সোনার ডাল। সোনার ডালটা আগেতে একটু পানি দিয়ে আমি ভালো করে ধুই একটু ভিজিয়ে রেখে দিছি। ও পানিটা সব দিয়ে দিছি। দিয়ে একটু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য একটু ভালো করে লাড়াচাড়া করে নিব। দিয়ে দিছি মশার ডাল 1 কাপ পরিমাণে। দিয়ে এখন দোনোটা অ্যাডজাস্ট করে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে এর ভিতরে দিয়ে দিছি সবজি, আলু, সিম, ফুলকপি দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে একটু সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। একটু সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। দিয়ে দিছি আগে রান্না করা মুরগি মাংসটা। প্রতিদিন একই খাবার খেতে ভালো লাগে না, তাই দুপুরে রান্না করা মুরগি মাংসটা আমি এখন খিচুড়ি রান্না করব। দুপুরে মুরগির মাংসটা ছিল, তাই এটা কি করব ভাবতেছি, তাই এটা দিয়ে আমি এখন খিচুড়ি রান্না করে ফেলবো। সব সময় তো একই খাবার খাওয়া যায় না, একবার নতুন করে একটা রাতের জন্য খিচুড়ি পাকাই নিছি। ছিল দুপুরের ভাত, ভাতটাও দিয়ে দিছি। দিয়ে এখন সবগুলো একসাথে করে লাড়াচাড়া করে একসাথে করে নিব। এটা আপনারা রেসিপিটা একবার বাসায় একদম কমই মশলা ছাড়া খিচুড়িটা রান্না করে খেয়ে দেখতে পারেন। এটা অনেক মজার একটা খিচুড়ি, খেতে অনেক ভালো লাগে। দুপুরে ভাত তরকারি থাকলে এগুলো দিয়ে আপনারা বিকালের জন্য একটা নাস্তা বানিয়ে নিতে পারবেন, বা নাস্তার সাথেও খেতে পারবেন, রাতে ভাত হিসাবেও খেতে পারবেন খিচুড়িটা। দিয়ে দিছি স্বাদ মতন লবণ।
এখন দিয়ে দিলাম গরম পানি, একটু গরম পানি দিয়ে দিছি, সবগুলো একসাথে যেন ভালো করে সিদ্ধ হয়ে যায়। ওগুলো একসাথে উপকরণ একসাথে আমি আগে থেকে লাড়াচাড়া করে মিক্স করে নিয়েছি। এখন একটু মিক্স করে নিয়ে পানিটা দিয়ে একসাথে করে সবগুলো মিক্স করে আমি রান্না করে নিব। আপনারা আমার মতন একবার রান্না করে খেয়ে দেখিয়েন, অনেক ভালো লাগবে। কমই একদম উপকরণের জিনিস দিয়ে আপনারা পারলে সবজি আরও বেশি বাড়াই দিতে পারবেন। আমি তো কম, আমার থেকে যা ছিল আমি তাই দিছি। দিয়ে দিছি 4-5টা কাঁচামরিচ দিয়ে একসাথে এখন একটু লাড়াচাড়া করে নিব। কাঁচামরিচটা দিলে, কাঁচামরিচটা লাস্টে দিয়ে দিছি, ফ্লেভারটা ভালো আসবে, খেতে অনেক ভালো লাগবে। আর একটু লাড়াচাড়া করে নিছি। ভাতটা কিন্তু বেশি ভর্তা ভর্তা হবে না, একটু ঝরঝরা হবে। খিচুড়িটা খেতে অনেক ভালো লাগে, আমার বাচ্চারা অনেক পছন্দ করে। এভাবে খিচুড়ি রান্না করলে আপনারা একবার এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। একটা মজাদার একটা খিচুড়ি, হাতের কাছে যাই আছে তাই দিয়ে খিচুড়িটা রান্না করলে অনেক ভালো লাগে। এখন আবার লাড়াচাড়া করে ঢেকে দিছি। ঢাকার পরে আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে। দিয়ে দিছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলে খিচুড়িটা খাইতে অনেক ভালো লাগে। আপনারা যদি ভালো না লাগে নাও দিতে পারেন, সমস্যা নাই, কিন্তু একটু রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে নিলে খিচুড়িটা আরও মজা লাগে। আমি দিয়ে দিছি পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন একটু লাড়াচাড়া করে অ্যাডজাস্ট করে নিব সবগুলো, যেন সবগুলো উপকরণ একসাথে মিশে যায়। মিশিয়ে এখন ভালো করে লাড়াচাড়া করে নেব। লাড়াচাড়া করে আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার খিচুড়িটা অনেকটাই ভালো ঝরঝরা হয়েছে। দেখেন, আপনারা দুপুরের কোনো ভাত, মাংস এভাবে থাকলে আপনারা এটা কমই একদম উপকরণ দিয়ে রান্না করে নিতে পারবেন। অনেক মজাদার একটা খিচুড়ি, অনেক মজা লাগবে, পেট ভরে খেয়ে নিতে পারবেন। আপনারা এভাবে একবার খেয়ে দেখিয়েন, একবার খেলে বারবার খাইতে মনে চাইবো। এর সাথে নিলাম বেগুন, ছোটো গোল গোল করে বেগুনগুলার কাটি পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিছি। নিয়ে একটু এখন হলুদ, একটু লবণ মিক্স করে এখন এগুলার একটু ভাজি নিব। দিয়ে দিছি হলুদ আর লবণ দিয়ে একটা আলুও গোল গোল করে কাটি নিছি। আলুটাও বেগুনের সাথে খেতে খিচুড়ির সাথে অনেক ভালো লাগবে। তাই আমি এখন সবগুলো হলুদ একসাথে একটু একটু করে মাখিয়ে নেব।
মাখিয়ে আলুগুলো পাশে দিয়ে আছে, এগুলো আমি হলুদ আর মরিচ একসাথে দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে এর সাথে দিয়ে দিছি তেল, একটা কড়াইয়ের মধ্যে তেল গরম বসাই দিছি। দিয়ে এর মধ্যে আমি হলুদ মাখানো বেগুনগুলা একটা একটা করে দিয়ে দিব। দিয়ে একটু লাল লাল করে ভাজিয়ে নিব। বেগুন ভাজিটা খিচুড়ির সাথে অনেক ভালো লাগে, খেতে অনেক মজা লাগে। আপনারা যদি বেগুন ভাজি এভাবে বেগুন ভাজি করে ভর্তাও করতে পারবেন, খিচুড়ির সাথে ভর্তাটাও মজা লাগে। এক পিস মাছ দিয়ে এভাবে লাল লাল করে বেগুনের ভাজি করে ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে সরষের তেল দিয়ে ভর্তা বানাইলে আপনারা এভাবেও ভালো লাগবে খিচুড়ির সাথে, কি শুটকি ভর্তাটাও মজা লাগবে। আমি বেগুনগুলা লাল লাল করে ভাজি নিছি, কালারটা অনেক সুন্দর হয়েছে। দেখেন অনেক খেতে অনেক মজা লাগবে খিচুড়ি দিয়ে। হয়ে গেছে, একটা একটা করে তুলে নিব। একটা একটা করে তুলি এর ভিতরে দিয়ে দিব আলু। একটা আলু আমি গোল গোল করে কেটে নিছি। চুলার আঁচটা কমাই দিয়ে আলুগুলারে সুন্দর করে লাল লাল করে ভাজি করে নিব। লাল লাল করে আলুগুলা ভাজি করে নিব। বেগুনের সাথে আলুটা খেতে অনেক মজা লাগে। আপনারা ভালো না লাগলে নাও খেতে পারেন, কিন্তু আমার থেকে আলু ভাজিটা অনেক মজা লাগে। দেখেন আমার আলু ভাজি হয়ে গেছে, খিচুড়িটা পরিবেশন করছি। অনেক দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হবে। আপনারা এভাবে আমার রেসিপিটা ফলো করিয়ে ভালো লাগলে ভিডিওটা like, comment, share করিয়েন, পাশে থাকিয়েন। অনেক দিন পর একটা ভিডিও দিলাম, এতদিন অসুস্থর কারণে ভিডিও বানাইতে পারি নাই, তাই ভাবলাম আজকে এটা আপনাদের সাথে শেয়ার করি। অনেক মজাদার একটা রেসিপি।